আপনি বলুন।
বড়বাবুর সঙ্গে কথা বলুন।
নিশ্চয়ই। আপনি আমার ছবি আটকাচ্ছেন কেন? আপনি বলুন। বাধা সৃষ্টি থানায় আসলে কি হবে?
থানায় এসছেন তো বড়।
থানায় আসলে কি ছবি করা যায় না? প্রেসের লোক করা যায় না? আপনি বলুন, আরেকবার বলুন।
জানি, লক লক লক।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো এক অসাধারণ অন্তর্তদন্ত করে একেবারে কবর খুঁড়ে খবর তুলে নিয়ে এসছেন আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং। আপনারা দেখলে একদম চমকে যাবেন। দেখুন, আপনারা তো জানেন, এটা সবাই জানেন যে আমাদের দেশে বলুন বা বিদেশে বলুন, সর্বত্র যারা ছোট ছোট বালিকা বয়সের মেয়েরা থাকে, তাদেরকে শরীর বিক্রি করতে বাধ্য করা হয় এবং তাদের শরীরের চাহিদাও যাদের কাছে বিক্রি করা হয়, আপনারা দেখবেন মোটা অঙ্কের টাকা তাদের কাছ থেকে তোলা হয়। আমরা দেখাবো যে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দমদম থানা এলাকায় কিভাবে একজন সিভিক ভলেন্টিয়ার তার বাড়িতে এই ধরনের ছোট ছোট বালিকা মেয়েদের নিয়ে এসে, খরিদ্দার নিয়ে এসে কিভাবে দেহ ব্যবসার কাজ চালাতো এবং সেটা ধরা পড়ার পরে, যার জন্য আমাদের এই অন্তর্তদন্ত, সেটা ধরা পড়ার পরে কিন্তু পুলিশ একেবারে নীরব হয়ে গেছে, প্রচারের আলোতে আনেইনি। কেন প্রচারের আলোতে আনলো না সেটা নিয়েই কিন্তু আমাদের এই অন্তর্তদন্ত। আপনারা জানেন যে তিতুমিরের একটা শপথ আছে যে যারা এই ধরনের অন্যায় কাজ করেন, ছোট্ট ছোট্ট বালিকাদের যারা দেহ ব্যবসার কাজে লাগান, যারা ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের শরীর বিক্রি করে দালালি খান, তাদের সঙ্গে আমাদের লড়াই রয়েছে, লড়াই ছিল, লড়াই আছে, লড়াই থাকবে। আজকের দেখুন সেই ছোট ছোট বাচ্চাদের মুখ ঢেকে আমরা আপনাদের কাছে তাদের সেই একেবারে সারল্য ভরা সেই মুখগুলো আপনাদের সামনে আগে তুলে ধরছি। আগে দেখে নিন সেই ছবিগুলো, যা দেখলে আপনাদেরও শরীরের রক্ত কিন্তু গরম হয়ে যাবে, এ কি চলছে দেখুন।
কি আপনারা দেখলেন তো যে আমাদের ঘরের যে ছোট ছোট বালিকা মেয়েরা থাকে, 14-15 বছর বয়স, এমন আমাদের রাজ্যে, আমাদের এই দেশে, আমাদের গ্রামে, আমাদের পাড়ায় রয়েছে যারা খুব কষ্ট করেন, যার পরিবার ঠিক মতন খাদ্য জোটাতে তারা পারেন না, সেই সব মেয়েদের অত্যন্ত জোর করে তাদেরকে এই কাজে ব্যবহার করা হয়। আর এইসব বাচ্চা বাচ্চা মেয়েরা কিন্তু নিরুপায় হয়ে সেই কাজ করতে বাধ্য হয়। কোথায় আইন, কোথায় কানুন, কোথায় পুলিশ, কোথায় বিচার ব্যবস্থা? এইভাবে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থাকে। কেন আমরা এটা অন্তর্তদন্ত করলাম আপনাদের জানতে হবে। যখন 5ই ফেব্রুয়ারি এই যে অপারেশন, সেই অপারেশন যে বালিকাদের দিয়ে দেহ ব্যবসার কাজ চালাচ্ছে এক সিভিক ভলেন্টিয়ার, এবং যে সেই ফ্ল্যাটে নয়, আমরা সব দেখাচ্ছি আপনাদের, দমদমে নাম করা একটি ফ্ল্যাটে, সেখানে দেহ ব্যবসার কাজ চলছে। এই খবরটি আসে দমদমের এসিপি টুটুল বিশ্বাসের কাছে। টুটুল বিশ্বাস কিন্তু খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই একেবারে ঝাঁপিয়ে পড়েন এই যে বালিকা দেহ ব্যবসা বন্ধ করতে। কিন্তু তারপরে কেন সেটা প্রচারের আলোতে এলো না? আচ্ছা, আগে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কেন আমাদের মনে সন্দেহ ঢুকলো যে এর ভেতরে রাঘব বোয়াল যুক্ত রয়েছে। থানায় পুলিশ অফিসারের কাছে আমাদের সাংবাদিক জানতে গিয়েছেন, সেখানে ক্যামেরাতে ওপেন বলছে ছবি তুলবেন না, যান যান, আপনারা দেখুন সেটা। কেন আমাদের প্রথম সন্দেহ হলো যে এই দেহ ব্যবসার সঙ্গে বড় মাথা যুক্ত রয়েছে, দেখুন সেটা।
আপনি বলুন।
বড়বাবুর সঙ্গে কথা বল।
নিশ্চয়ই আপনি আমার ছবি আটকাচ্ছেন কেন? আপনি বলুন। বাধা থানায় আসলে কি হবে?
থানায় এসছেন তো বড়।
থানায় আসলে কি ছবি করা যায় না? প্রেসের লোক করা যায় না? আপনি বলুন, আরেকবার বলুন। আমি
এই হচ্ছে প্রথম আমাদের সন্দেহের কারণ, আমাদের অন্তর্তদন্ত করার কারণ, যে পুলিশ কেন এমন একটা ঘটনা ধরা পড়ার পরে পুলিশ অফিসার কেন সাংবাদিকদের সঠিক ইনফরমেশন না দিয়ে কেন পুলিশ সাংবাদিকদের তাড়িয়ে দিচ্ছে। শুরু হলো আমাদের অন্তর্তদন্ত। দেখুন, আমরা অন্তর্তদন্তে এই টুটুল বিশ্বাসের নেতৃত্বে দমদমের এসিপি যে মুভমেন্ট হয়েছিল এই ব্যবসা বন্ধে, সেই মুভমেন্টের একটা ছোট্ট ভিডিও আমরা দেখাচ্ছি, যেখানে টুটুল বিশ্বাস পুলিশ নিয়ে এই বাড়িতে উঠছেন। দেখুন সেই দৃশ্য।
জানি, লক লক লক।
এই মিস্টার ভিডিও
পুলিশ কেন ছবি তুলতে দেবে না? এর নাম কিন্তু অন্য কোনো সংবাদ মাধ্যম নয়, এর নাম হচ্ছে তিতুমির। সত্য ঘটনার জন্য তিতুমিরের কোনো সাংবাদিকের যদি প্রাণ বিসর্জন দিতে হয়, প্রাণ বিসর্জন দেবে, তবু সত্য খবর মানুষের সামনে তুলে নিয়ে আসবে। সেদিনের অপারেশনে কি উঠে এলো আপনারা জানতে চাইছেন তো? সেদিন অপারেশনে উঠে এলো দমদম থানা এলাকার Mahamaya apartment, Nalta Nabamahajati road, Nalta Guhapara, 4th ফ্লোরে একেবারে ঘর ভাড়া নিয়েছিলেন, বিরাট বড় ফ্ল্যাট। কে ঘর ভাড়া নিয়েছিলেন? সৌনক বিশ্বাস। ছবিটা দেখুন, একেবারে সিভিক ভলেন্টিয়ার, একেবারে মানে সেই পুলিশের উর্দি, খাকি উর্দি পরে রয়েছেন। সেই সিভিক ভলেন্টিয়ার এবং তার মার নাম হচ্ছে রূপা বিশ্বাস আর তার বাবার নাম হচ্ছে সুখেন্দু বিশ্বাস। ঘর ওই ফ্ল্যাট ভাড়া নিয়ে নিলেন, নিচে একটা ইমারতির দোকান রয়েছে, এই মহামায়া অ্যাপার্টমেন্টের নামেই মহামায়া বিল্ডার্স বলে একটা ইমারতির দোকান রয়েছে। সেখানে দিনের পর দিন ধরে সেখানে বাচ্চা বাচ্চা নাবালিকা মেয়েদের নিয়ে এসে, একটা নাবালিকাকে মেয়েকে নিয়ে এসে তাদের একবার তার সঙ্গে, মানে যেটা আপনাকে বলে ওদের ভাষায় ওয়ান শট, ওয়ান শটে 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা। কে নেবেন? নেবেন এই সৌনক বিশ্বাস, সিভিক ভলেন্টিয়ার, তার মা রূপা বিশ্বাস। এনারা এই টাকাটা নেবেন। এই টাকাটা নেওয়ার পরে যে মেয়েটাকে নিয়ে আসছে, ওই গরিব দরিদ্র একেবারে শীর্ণকায় চেহারা, হয়তো পেটের দায়ী ওরা করতে বাধ্য হয়, কিন্তু আমাদের দেশে তো আইন আছে যে এই নাবালিকা মেয়েদের দেহ ব্যবসার কাজ করানো যাবে না। আমাদের দেশে তো আইন রয়েছে, সেই আইনটা বহু ক্ষেত্রে বলবৎ হয় না। কারণ হচ্ছে যে এখানে বড় বড় মাথা যুক্ত, যেমন এই ঘটনাটা যুক্ত ছিল। আপনারা দেখলেন সিভিক ভলেন্টিয়ার, এবার আমরা দেখাচ্ছি তার মা, যিনি মক্ষী রানী রূপা বিশ্বাস, যিনি এই ব্যবসাটাকে চালাতেন।
আমরা দায়িত্ব নিয়ে তদন্ত করে বলছি, পুলিশ তদন্ত করে দেখুক, এই সিভিক ভলেন্টিয়ার সৌনক বিশ্বাসের মোবাইল ফোনেও কখনো কখনো যারা এই খরিদ্দার তারা তার ফোনেও টাকা পাঠিয়েছেন। এখন বলবেন সিভিক ভলেন্টিয়ার কিছু জানতো না। সিভিক ভলেন্টিয়ারের ভাড়া নেওয়া বাড়িতে তার মা ব্যবসা করছেন, বলছেন সিভিক ভলেন্টিয়ার কিছু জানতো না। সিভিক ভলেন্টিয়ারকে ছুটিতে পাঠিয়ে দিয়ে এখন একেবারে সব ঠান্ডা, কোনো প্রচার নেই, কোনো জানানো নেই যে এখানে দেহ ব্যবসা হতো। মানুষকে এমন ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়েছিল, মানুষ কিন্তু ভয়ে মুখ খুলতে পারেনি। আমরা ওই যে আবাসন, সেই আবাসনে আমাদের সাংবাদিক হানা দিয়েছিল। দেখুন, এক মহিলা তার পাশেই ঘরের থাকে, সে ভয়ে আপনারা দেখুন না, বলতে পারছেন না যেখানে দেহ ব্যবসা হতো এখানে মেয়েরা আসতো, বলতে পারছেন না ভয়ে। শুনে নিন।
এরা তো আমি বলতে পারবো না তো। আমরা তো ভিতরে থাকি, আমরা তো দাদা জানি না।
ও দাঁড়াও না,
সেইটাই বলে যে জানা সম্ভব নয়।
হ্যাঁ,
কখন পুলিশ মানে কজনকে নিয়ে গেছে দেখেছেন
না, এরকম বলতে পারবো না। কেন তা আমি আপনার ঘরে ছিল যখন।
আপনি? এই যে এরকম জিনিসগুলো ঘটতো আপনি জানতেন? মানে কোনো সময় দেখেছেন কোনো রকম কিছু এরকম লোকজন যাতায়াত করতো?
না, আমি দেখি না, আমার তো দরজা বন্ধ থাকে।
ঠিক আছে।
শুনলেন, 5ই ফেব্রুয়ারি ব্যারাকপুর ডিটেকটিভ ডিপার্টমেন্টের ব্যারাকপুর গোয়েন্দা বাহিনীর অফিসার সঙ্গে দমদমের এসিপি টুটুল বিশ্বাস যে হানা দিয়েছিলেন, সেই হানায় কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর ছবি ধরা পড়েছে, চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে। কি তথ্য উঠে আসলো সেই তথ্য তো পুলিশ ছাড়ছে না। আমরা আদালতে আমাদের প্রতিনিধি সুরেন্দ্র কুমার সিং গেলেন, সেখানকার তথ্য ডিটেকটিভ ডিপার্টমেন্টের যে অফিসার তিনি যে এই যাদেরকে গ্রেপ্তার করেছিলেন তাদেরকে পিসিতে নেওয়ার জন্য সেখানে কি কি তথ্য দিয়েছেন, আমরা তো অত সহজে ছেড়ে দেব না। আমরা চাই মানুষ জানুক। ব্যারাকপুরের এখন যিনি নতুন নগরপাল এসছেন তিনি এর আগে এই ধরনের দেহ ব্যবসা বালিকাদের দিয়ে করা বন্ধ করেছেন, তার একটা ইতিহাস আছে। এই কাজগুলো কিভাবে এখানে হতে পারে প্রশ্নটা কিন্তু উঠে আসছে। কারা ধরা পড়লো এবার শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সৌভিক ঘোষ, মাত্র 21 বছর বয়স, নিমতায় তার বাড়ি, নিমতা থানা এলাকার বাসিন্দা। এই সৌভিক টেকনো মেইন সল্টলেক, সেখানে বিসিএর ফাইনাল ইয়ারের ছাত্র। বুঝতে পারছেন এরা সমাজটাকে কোথায় নিয়ে যাচ্ছে।
একটা বিসিএ ফাইনাল ইয়ারের ছাত্র, সে নাবালিকার সাথে সহবাস করার জন্য এই সৌনক বিশ্বাস, মা রূপা বিশ্বাস তাদের ফ্ল্যাটে দেহ ব্যবসায় অংশগ্রহণ করছেন। পুলিশের হাতে ধরা পড়েছে, এখন জেলে আছে। দেখুন, টেকনো মেইন সল্টলেক, যেখানে লাখ লাখ টাকা দিয়ে ছেলেমেয়েরা সেখানে ভর্তি হয়, সেখানকার ছাত্র গিয়ে ওই মধুচক্রের মধ্যে ঢুকেছে। আরেকজনকে আমরা দেখাচ্ছি, সুরজিৎ গাইন। দেখুন, 45 বছর বয়স, বেলগাছিয়া চিতপুরের বাসিন্দা। এটা 45 বছরের একটা বয়স্ক লোক, আরও বেশি হবে বয়স দেখে যা মনে হয়। এর ছবিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সে কিনা ওই 15-16 বছরের মেয়ের সাথে মানে ইয়ে করার জন্য, সহবাস বা সঙ্গম বা মধুচক্র করার জন্য সেখানে টাকা দিয়ে যাচ্ছেন এরকম বয়স্ক লোকেরা। আরও ধরা পড়েছেন সুইটি মিশ্র, বরানগরে বাড়ি, তিনি ধরা পড়েছেন। রূপা বিশ্বাস, সৌনক বিশ্বাসের মা। কিন্তু সৌনক বিশ্বাসকে কেন গ্রেপ্তার করা হলো না সিভিক ভলান্টিয়ার বলে? এই প্রশ্নটা কিন্তু খুব উদ্ধার মানে খুব আলোচনায় উঠে এসছে যে সৌনক বিশ্বাস সিভিক ভলান্টিয়ার, তার বাড়িতে বালিকা মেয়েদের দিয়ে দেহ ব্যবসার কাজ চলতো, তার মা রূপা বিশ্বাসকে গ্রেপ্তার করা হলো, সৌনক বিশ্বাসকে কেন গ্রেপ্তার করা হলো না? আমাদের প্রশ্ন, আমাদের শুধু নয় সকলের প্রশ্ন, সৌনক বিশ্বাসকে কেন গ্রেপ্তার করা হলো না? ও তার গায়ে খাকি উর্দি আছে বলে? খাকি উর্দির অপব্যবহার করবে, খাকি উর্দি গায়ে দিয়ে অসৎ দু নম্বরই কাজ করবে, সমাজের ক্ষতি করবে, আর পুলিশ তাকে গ্রেপ্তার করবে না, এটা কিন্তু কখনোই হতে পারে না। পুলিশ এখানে 14 এবং 15 বছরের দুটো মেয়েকে উদ্ধার করেন। আমরা তাদের তো ঢেকে মুখ দেখাতে হবে, নিয়ম আছে। বাকি যে চারজনকে গ্রেপ্তার করেছেন সেই চারজন কিন্তু এই মুহূর্তে পক্সো কেসে জেলে আছেন। এটা একটা ভালো দিক যে পুলিশ খুব কঠোর শেষ দিকে হয়েছে, কিন্তু যার বাড়িতে হতো, যে সিভিক ভলেন্টিয়ার, তাকে পুলিশ এখনও কেন গ্রেপ্তার করেনি? তার নামই বা কেন আনেনি? সে তো তার মায়ের সঙ্গে থাকতো, তার ফোনটা চেক করুক না। তার ফোনে এই যে ধরা পড়েছে যারা, তাদের থেকে টাকা তার ফোনে পাঠানো হয়েছে। আমরা তদন্তে কিন্তু এরকম বিস্ফোরক তথ্য দিচ্ছি। পুলিশ যদি কাজে লাগায় ভালো, না লাগালে আমরা আর কি করতে পারি? আমরা তুলে ধরতে পারি আপনাদের সামনে, সেটাই আমরা তুলে ধরছি। দেখুন, পুলিশ চেপে গেলেও আদর্শ তিতুমীর পত্রিকা কিন্তু এই ধরনের অন্যায়, ভ্রষ্টাচার, ব্যভিচার কখনো চেপে রাখে না, কারণ আমরা চাই সমাজ জানুক, মানুষ জানুক, মানুষের মধ্যে গণজাগরণ হোক। আর এটাকে কিন্তু আপনারা শুধুমাত্র খবর হিসাবে দেখবেন না, এটা হচ্ছে একটা তথ্যচিত্র। আপনাদের মনে আছে তো, বেশ কয়েক বছর আগে আমরা দেখিয়েছিলাম যে ব্যারাকপুর স্টেশনের গায়ে একজন বা একটা ভালো ভদ্র ফ্ল্যাট বাড়িতে দেহ ব্যবসা হতো, সেই স্টিং অপারেশন করে আমরা তুলে ধরেছিলাম। সেই মহিলা কিন্তু কিছুদিন আগে ধরা পড়েছে খড়দাতেই এরকম একটা মধুচক্রের আসর চালাতে গিয়ে। একেবারে গিজগিজ করছে, গরিব মেয়েদের টেনে নিয়ে এসে বাধ্য করছে। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম নিউটাউন থানার গৌরাঙ্গনগর, সেই গৌরাঙ্গনগরে একেবারে লজ খুলে সেখানে ব্যবসা করছিলেন একজন ভুয়া ডাক্তার। সেই ভুয়া ডাক্তার ব্যবসা করছিলেন, সেই মুভমেন্টও কিন্তু আমরা করে দেহ ব্যবসার কাজ কিন্তু বন্ধ করেছিলাম। ঠিক আছে, আজকের এই খবরটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে একেবারে কবর থেকে খবর তুলে নিয়ে আসা হয়েছে যে দমদমের বুকে দেখুন বালিকাদের দিয়ে দেহ ব্যবসা চালানোর পরেও, পুলিশ ধরার পরেও পুলিশ চাইছে না সেই তথ্য বাইরে আসুক। কেন চাইছে না আপনারা জানতে চাইছেন তো? আজকের পর্বে এইটুকু দেখুন, আগামী পর্বে আমরা দেখাবো যে এই সৌনক বিশ্বাস যে এই দেহ ব্যবসার সঙ্গে যুক্ত, তাকে কেন পুলিশ গ্রেপ্তার করেনি, তাকে কেন ছুটিতে পাঠানো হয়েছে, সবটা জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আদর্শ তিতুমীর পত্রিকা মানেই কিন্তু মানুষের জন্য গলা তুলে কথা বলা। আজ দেখুন সে খবর।
এই জনবহুল জায়গায় এরকম একটা কাজ চলছে, দেহ ব্যবসার কাজ চলছে, আজকে কজনকে নিয়ে গেল এগুলো যদি একটু বলেন। আপনি তো এ পাড়ার বাসিন্দা, দীর্ঘদিন আছেন।
শোনেন, আমি তো সব জানি না, যেটুক বলছি যে 4-5 জনকে ধরে নিয়ে গেল।
হুম
এই ফ্ল্যাটের নতুন ভাড়া হয়েছে, নতুন ভাড়া হয়েছে,
হুম কতদিন হবে তাও?
খুব বেশি দিন না, খুব বেশি দিন না। এরা আগে ছিল বকুল প্লাজারে, ওইখানেও এরকম একটা ব্যবসা কাজ হচ্ছিল, ওখান থেকে ধাওয়া খেয়ে এখানে চলে এসেছে।
তা এরকম একটা জনবহুল একটা জায়গায় এরকম,
ফ্ল্যাটে শোনে কি কারবার হয় কেউ তো বলতে পারে না। ফ্ল্যাটের বেশিরভাগ তো যা দেখা যাচ্ছে এরকমই হচ্ছে।
তাও অনুমানিক কতদিন ধরে এখানে এসছে মোটামুটি?
তাও 4-5 মাস তো হবে।
আচ্ছা আচ্ছা
4-5 জনকে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
4-5 জন পুরুষ কজন, মহিলা কজন?
মহিলা তো 3-4 জন ছিল, 4-5 জন মহিলা ছিল, মহিলা।
আচ্ছা।
আর পুরুষ?
পুরুষ মানে 3 জন না কজন ছিল। ধরে সব ধরে সিভিল পুলিশ হয়েছে তো বোঝা যাচ্ছে না, তো ধরে নিয়ে সব মুখে কাপড় দিল।
এইখানে যেই বাড়িতে এই জিনিসটা ঘটেছে সেইখানে তার বাড়ির লোক কি কোনো প্রশাসনিক সাথে যুক্ত আছে বলে জানেন কিছু?
যার বাড়ি মানে হ্যাঁ,
যেই বাড়ি থেকে এটা হয়েছে সেই বাড়ির কোনো পরিবারের লোক কি প্রশাসনের খবর জানেন?
না, এরকম খবর জানি না। কেউ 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 বলছিল যে সিভিল পুলিশে আছে বলে শুনছিলাম, শুনে না, ঠিক বলতে পারছি না, ঠিক বলতে পারছি না, আমি বলতে পারছি না, সেটা বলতে পারছি না, সেটা বলতে পারছি না।
হ্যাঁ, সেটাই সেটাই। ঠিক আছে, ঠিক আছে। আপনি এখানে কতদিন থাকেন?
আমার তো জন্ম এখানে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম লেখেন আশিস ঘোষ।
ঠিক আছে।